এই দিদি ভুট্টা দিয়েন, এই ভাবি ভুট্টা দিয়েন, সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি। পুলিশ আয়োগ সেনাবাহিনী আয়োগ ডরাইতাম না, আমগরে রাজপথ থাইকা।
ওই পুলিশ আইতাছে।
এই উঠ, এই খারাপ, একবার না বইরা দিয়াম।
শুনই, সঠিক কর্মী ছাড়া রাজনীতি হইলে আজ্ঞান যাইতো না।
আইনে তো কথা কথাই ঠিক নাই, ওটা কির্মি হইব কর্মী হইব।
আরে থাম, বেশি কথা কইস্তা। তগর দরাঞ্জন বয়স আছিন কি পর্যন্ত মাটকা পাইছি জানস? পিট না খাইতে খাইতে আজকে নেতা হইছি।
খালি তো বিট না গাইছিন না, ডেনো হালাই যে ফারাইলো লাইতাইলো কই উগলা তো কন্যা।
নেতা তো আর এবেউন যায় না। আমরা যখন ছাত্র রাজনীতি করছি লিডারে একটা মারা করলে দশটা হালাই দিছি, আর এখন তোরা ঘুরস সেভেন আবার সিঙ্গারার লাগিয়া।
ভাই, একটা লোক আইছে, আইনের দলে ভর্তি হইব।
দেই তো কারে লইছস। এই তুমি যে দল ভর্তি হইবা, তোমার কি কি যোগ্যতা আছে, সাহস কতটা?
এই উঠ, এই।